আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, সকল চতুর্থ শ্রেণীর শিক্ষার্থী বন্ধুদেরকে জানাই অসংখ্য অসংখ্য শুভেচ্ছা ও অভিনন্দন। শিক্ষার্থী বন্ধুরা, আজকে আমরা 2025 সালে চতুর্থ শ্রেণীর গণিত বইয়ের অধ্যায় 2-এর যোগ ও বিয়োগের সমাধান করব। তাহলে আসো আমরা যোগ ও বিয়োগের সমাধানগুলো করে নেই। তার আগে শিক্ষার্থী বন্ধুরা, তোমরা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও, যাতে আমার দেওয়া সমস্ত নোটিফিকেশনগুলো তোমাদের কাছে পৌঁছে যায়। দেখো এখানে 1 নাম্বার সমাধানে কি বলেছে, আমাদের যোগ করতে বলেছে। তাহলে আসো আমরা যোগটি করে নিই। দেখো আমাদের একক স্থানীয় অঙ্কতে আছে 4 আর 2 যোগ করে আমরা পাই 6। আমাদের দশক স্থানীয় অঙ্কে আছে 3 আর 3 যোগ করে আমরা পাই 6। আমাদের শতক স্থানীয় অঙ্কেতে আছে 3 আর 2 যোগ করে আমরা পাই 5। দেখো আমাদের 2 নাম্বার অঙ্ক সমাধান করে নিব। আমাদের 2 নাম্বার অঙ্কের একক স্থানীয় অঙ্ক হচ্ছে 2 আর 5 যোগ করে আমরা পাই 7। আমাদের দশক স্থানীয় অঙ্কতে আছে 2 আর 2 যোগ করে আমরা পাই 4। শতক স্থানীয় অঙ্কে আছে 5 আর 3, এই 5 আর 3 যোগ করে আমরা পাই 8। আমাদের হাজার স্থানীয় ঘরে আছে 3 আর এই 1 যোগ করে আমরা পাই 4। দেখো এখন আমরা 3 নাম্বার অঙ্কের সমাধান করব। আমাদের 3 নাম্বার অঙ্কের সমাধান হচ্ছে একক স্থানীয় অঙ্কে আছে 3 আর 6 যোগ করে আমরা পাই 9। আমাদের দশক স্থানীয় ঘরে আছে 5 আর 2 যোগ করে আমরা পাই 7। শতক স্থানীয় ঘরে 2 আর 5 যোগ করে 7। আমাদের 4 নম্বর অঙ্কটির একক স্থানীয় ঘরে আছে 8 আর 1 যোগ করলে হয় 9। দশক স্থানীয় ঘরে 3 আর 2 যোগ করলে হয় 5। শতক স্থানীয় ঘরে 5 আর 4 যোগ করলে 9। আমাদের হাজার স্থানীয় ঘরে 1 আর 3 যোগ করে আমরা পাই 4। আমাদের 5 নম্বর অঙ্কের একক স্থানীয় ঘরে আছে 1 3 4 যোগ করে আমরা পাই 8। আমাদের দশক স্থানীয় ঘরে 3 0 5 যোগ করে পাই 8। শতক স্থানীয় ঘরে 2 1 আর 2 যোগ করে আমরা পাই 5। হাজার স্থানীয় ঘরে 1 আর 6 যোগ করে পাই 7। আমাদের 6 নম্বর অঙ্কে একক স্থানীয় ঘরে 2 6 0 0 যোগ করে আমরা পাই 8। আমাদের দশক স্থানীয় ঘরে 0 5 1 2 যোগ করে আমরা পাই 8।
শতক স্থানীয় ঘরে 4, 2 আর 1 যোগ করে পাই 7। আমাদের হাজার স্থানীয় ঘরে আছে 1, 3 আর 3, যোগ করে আমরা পাই 7। তাহলে আমাদের উত্তরটি হলো 7788। তারপর দেখো আমাদের 7 নম্বর অঙ্কে সমাধান হচ্ছে, আমাদের একক স্থানীয় ঘরে আছে 8, একক স্থানীয় ঘরে আছে 6, 6 আর 8 যোগ করে আমরা পাই 6 আর 8 যোগ করে আমরা পাই 14, 14-র 4, হাতে আছে 1। আমাদের দশক স্থানীয় ঘরে আছে 2 আর 1, এই 2 আর 1-এ 3 আর হাতের 1-এ হয় 4। আমাদের শতক স্থানীয় অঙ্কে আছে 2, এখানে আছে 1, 2 আর 1-এ যোগ করলে হয় 3। আমাদের 8 নম্বর অঙ্কের সমাধান হচ্ছে 5, আমাদের একক স্থানীয় অঙ্কে আছে 5 আর 6 যোগ করলে হয় 11-র 1, আমরা হাতে 1 রাখবো, এই দশকের ঘরে হাতে 1 আমরা রাখবো। 7 আর এই 1-এ যোগ করলে হয় 8 আর এই 1 9। আমাদের শতকের ঘরে আছে 3 আর এই শতকের ঘরে আছে 4, 4 আর 3-এ যোগ করলে 7। হাজারের ঘরে আছে 1, এই হাজারের ঘরে আছে 2, 1 আর 2-এ যোগ করলে হয় 3। এখন আমরা 9 নম্বর অঙ্কটি সমাধান করে নিব। দেখো আমাদের একক স্থানীয় অঙ্কে আছে 4 আর 2 যোগ করলে হয় 6। দশক স্থানীয় অঙ্কটি 6 আর 7 যোগ করলে হয় 13, 13 3 আর এই 1 আমরা কি শতক স্থানীয় সঙ্গে যোগ করব। 4 আর আমাদের শতক স্থানীয় ঘরে আছে 4 আর 3 যোগ করলে হয় 7 আর এই 1 যোগ করলে হয় 8। আমাদের 10 নম্বর অঙ্কটি একক স্থানীয় ঘরে আছে 8 আর 5, 8 5-এ যোগ করলে হয় 13, 13 3 আর এই 1 আমরা শতক স্থানীয় সঙ্গে যোগ করব। এই 13 আর এই 1টা আমরা এই শতক স্থানীয় ঘরে যোগ করব। আমাদের শতক স্থানীয় ঘরে 3 আর 2 যোগ করলে হয় 5 আর এই 1 6। আমাদের শতক স্থানীয় ঘরে আছে 5 আর 6 যোগ করলে 11 আর এই 1 আমরা হাজারের ঘরের সঙ্গে যোগ করব। 3 আর 1 4 আর 1 5।
এখন আমরা 11 নম্বর অঙ্কটি সমাধান করব। আমাদের একক স্থানীয় ঘরে অঙ্ক আছে 1, 4 আর 5 যোগ করলে হয় কত? 10। 10-এর 0, হাতের 1 আমরা দশক স্থানীয় সঙ্গে যোগ করব। আমাদের দশক স্থানীয় ঘরে আছে 9, 8 আর 2। 9, 8 আর 2 যোগ করলে হয় 19, আর এই একে যোগ করলে হয় 20। এখানে আমরা 0 নামিয়ে দিব আর 2 আমরা শতক স্থানীয় অঙ্কের সঙ্গে যোগ করব। আমাদের শতক স্থানীয় ঘরে অঙ্ক আছে 3, 5 আর 6 যোগ করলে হয় 15, 14। 14 আর এই 2 হয়, এই 2 যোগ করলে হয় 16। 16 6 আমাদের হাতের 1 আমরা হাজারের সঙ্গে যোগ করব। এখন আমাদের হাজারের ঘরে অঙ্ক আছে 4, 1 আর 3 যোগ করলে হয় 8, আর এই 1 যোগ করলে হয় 9। আমাদের 12 নম্বর অঙ্কটি সমাধান হচ্ছে। আমাদের একক স্থানীয় ঘরে অঙ্ক আছে 8, 5, 1, 2 যোগ করলে হয় 16। 16 6 আমরা নামিয়ে নিব, হাতের 1 আমরা দশক স্থানীয় সঙ্গে যোগ করে নিব। আমাদের দশক স্থানীয় ঘরে অঙ্ক আছে 4, 7, 5, 6। 4, 7, 5, 6 যোগ করলে হয় 12, আর এই 4, 7 আর 5 আর 6 যোগ করলে হয় 7 আর 4 7, 8, 9, 10, 11, 11 আর 5 16 হয় 22। এখানে 22 আর এই হাতের একে হয় 23। এখানে 23-এর 3 আমরা নামিয়ে নিব আর 2 আমরা শতক স্থানীয় অঙ্কের সঙ্গে যোগ করব। আমাদের শতক স্থানীয় ঘরে অঙ্ক আছে 1, 2, 1 আর 3। 1 আর 2 3, 4, 5, 6, 7। এই 7-এর সঙ্গে আমরা 2 যোগ করে নিব, তাহলে হবে 9। আমাদের হাজার স্থানীয় ঘরে অঙ্ক আছে 1, 2 আর 3, আমরা যোগ করে নিব 4। এখন আমরা পরবর্তী পৃষ্ঠার অঙ্কের সমাধান করব। দেখো আমাদের পরবর্তী অধ্যায়ের অঙ্ক 20-এর পৃষ্ঠা 20-এর অঙ্কে আছে যোগ করো। এখন আমরা যোগ করে নিব। দেখো আমাদের একক স্থানীয় ঘরে অঙ্ক আছে 7 আর 1 যোগ করলে 8। দশক স্থানীয় ঘরে 6 আর 2 যোগ করে আমরা পাই 8। শতক স্থানীয় ঘরে 5 আর 1 যোগ করলে পাই 6। হাজার স্থানীয় ঘরের অঙ্ক যোগ করলে আমরা পাই 6।
অযুত স্থানীয় ঘরে 4 আর 1 যোগ করলে আমরা পাই 5। এখন আমরা 2 নম্বর অঙ্কটি সমাধান করে নিব। আমাদের 5 আর 3 যোগ করলে আমরা একক স্থানীয় ঘরে 5 আর 3 যোগ করলে পাই 8। আমাদের দশক স্থানীয় ঘরে 4 আর 2 যোগ করলে পাই 6। শতক স্থানীয় ঘরে 6 আর 7 যোগ করলে আমরা পাই 13। এখানে আমরা 13 3 নামিয়ে নিব। এই 1 আমরা হাজার স্থানীয় সঙ্গে যোগ ঘরের অঙ্ক সঙ্গে যোগ করে নিব। আমাদের হাজার স্থানীয় অঙ্কের ঘরে আছে 2 আর 1 3, আর এই 1 আমরা এর সঙ্গে যোগ করে পাই 4। আমাদের অযুতের ঘরে আছে 2, এটা যোগ করে আমরা পাই 2, 2 আমরা নামিয়ে নিব। এখন আমরা 3 নম্বর অঙ্কটি সমাধান করব। 3 নম্বর অঙ্কে আমাদের একক স্থানীয় ঘরে আছে 4 আর 7, 4 আর 7 আমরা যোগ করে পাই 11, 11 1 আমরা নামিয়ে দিব, আর 1 আমরা দশক স্থানীয় সঙ্গে যোগ করে নিব। আমাদের দশক স্থানীয় ঘরে অঙ্ক আছে 2 আর 1 3, আর এই 1 যোগ করলে হয় কত? 4। আমাদের শতক স্থানীয় ঘরে অঙ্ক আছে 5 আর 6, 5 আর 6 যোগ করলে হয় 11, 11-র 1, এই 1 আমরা হাজারের সঙ্গে যোগ করে নিব। আমাদের হাজারের ঘরে অঙ্ক আছে 5 আর 3, 5 আর 3 যোগ করলে হয় 8, আর এই যে 1, এই 1 যোগ করলে হয় 9। আমাদের অযুতের ঘরে সংখ্যা আছে 2 আর 1 3, 3 যোগ করে আমরা পাই 3। এখন আমরা আমাদের পরবর্তী অঙ্কটি করে নিব। আমাদের 8 নম্বর অঙ্কে 4 নম্বর অঙ্কের একক স্থানীয় ঘরে আছে 7 আর 2, 7 আর 2 যোগ করলে আমরা পাই 9। আমাদের দশক স্থানীয় ঘরে আছে 3 আর 7 যোগ করলে আমরা পাই 10, 10-এর 0, আর এই 1 আমরা শতকের সঙ্গে যোগ করে নিব। আমাদের শতকের ঘরে অঙ্ক আছে 1 আর 6 যোগ করলে হয় 7, আর এই 1 8 যোগ করে হয় 8। আমাদের হাজারের ঘরে আছে 3 আর 8, আমরা যোগ করে নিব 8, 3 আর 8 যোগ করলে 11, 11-র 1, এই 1 আমরা 11-র 1 লিখেছি, আর 1 আমরা অযুতের সঙ্গে যোগ করে নিব। আমাদের অযুতের ঘরে আছে 1 আর 1 যোগ করলে 2, আর এই যে এই 1 যোগ করলে হয় 3। এখন আমরা 5 নাম্বার অঙ্কের সমাধান করে নিব। আমাদের 5 নাম্বার অঙ্কে আছে এককের ঘরে 9 আর 2 যোগ করলে হয় 11, 11-র 1 আমরা লিখে নিব।
এখন আমাদের দশকের ঘরে আছে 7, আমরা এই একটা আমরা দশকের সঙ্গে যোগ করে নিব। আমাদের দশকের ঘরে আছে 7 আর 2 যোগ করলে হয় 8, আর এই একে 9। 7 আর 2 যোগ করলে হয় 9, আর এই 1 যোগ করলে হয় 10। এখন আমরা 10-এর 0 লিখে নিব। হাতের একটা আমরা শতকের সঙ্গে যোগ করে নিব। আমাদের শতকের ঘরে আছে 6 আর 1 যোগ করলে 7, আর এই একে 8। আমাদের হাজারের ঘরে আছে 2 আর 7 যোগ করলে হয় 8, 9, আমরা 9 লিখে নিব। আমাদের অযুতের ঘরে আছে 2 আর 5 যোগ করলে হয় 7। এখন আমরা 6 নম্বর অঙ্কটি সমাধান করে নিব। আমাদের 6 নম্বর অঙ্কে আছে 6 আর 9 যোগ করলে হয় 15। 15-র 5 আমরা লিখে নিব। আমাদের হাতের একটা আমরা দশকের সঙ্গে যোগ করে নিব। 8 আর 3-এ যোগ করলে হয় 12। 8 আর 3-এ যোগ করলে হয় 11, আর এই এক হাতের 1 যোগ করলে হয় 12। 12 2 আমরা লিখে নিব। হাতের একটা আমরা শতকের সঙ্গে যোগ করে নিব। 8 আর 4-এ যোগ করলে হয় 12, 8 আর 4-এ যোগ করলে হয় 12, আর এই একে 13, 13 3 আমরা লিখে নিব। হাতের একটা আমরা হাজারের সঙ্গে যোগ করব। এখন 3 আর একে 4 আর এই 1 লিখে আমরা গুণে পাই 5। এখন আমাদের 4 আর 2 যোগ করলে আমাদের অযুতের ঘরে আছে 2 আর 4 যোগ করলে হয় কত? 6। এখন আমরা 7 নম্বর অঙ্কটি করে নিব। আমাদের এককের ঘরে আছে 6 আর 5, 6 আর 5 যোগ করলে হয় কত? 11। 11 1 আমরা লিখে নিব। হাতের একটা আমরা এই যে দেখো আমরা দশকের ঘরে লিখে নিব। দশকের ঘরে আছে 5 আর 7, 5 আর 7 যোগ করলে হয় কত? 12, আর এই 1 13, 13 3 আমরা লিখে নিব। আবার 1 13-র যে 1 আছে এই একটা আমরা শতকের সঙ্গে যোগ করে নিব। শতকের ঘরে আছে 7 আর 2 যোগ করলে হয় 8, 9, আর এই 1 10, 10-এর 0 আমরা লিখে নিব। আবার আমরা এই একটা হাজারের সঙ্গে যোগ করব। হাজারের ঘরে আছে 3 আর 7 যোগ করলে হয় 10, আর এই উপরের 1 যোগ করে হয় 11। 11 1 আমরা লিখে নিব। হাতের একটা আমরা আবার কি করব? অযুতের ঘরের সঙ্গে যোগ করব। 4 আর 3-এ অযুতের ঘরে আছে 4 আর 3 যোগ করলে হয় 7, আর এই একে 8। এখন আমরা 8 নাম্বার সমাধানটি করে নিব। দেখো 8 নাম্বার সমাধানটি হচ্ছে আমাদের এককের ঘরে আছে 9 আর 1 যোগ করলে হয় কত? 10। 10-এর 0 আমরা 1 এখানে লিখে নিব। 9 আর 1-এ যোগ করলে হয় 0, আমরা আবার হাতে 1 পেয়ে গেলাম, এই একটা আমরা এখানে লিখে নিব। এখন 9-এর সঙ্গে এই উপরে 1 যোগ করলে হয় 10, 10-এর 0 আমরা লিখে নিব। হাতে আছে 1, এই 1টা আমরা আবার এখানে লিখে নিব। এই 9-এর সঙ্গে আবার হাতের একে 9 আর এই 1 যোগ করলে হয় 10, 10-এর 0 আমরা আবার হাতে 1 নিব, 1 নিয়ে 9-এর সঙ্গে 1 যোগ করে নিব, তাহলে হবে আমাদের 10। এই 9-এর সঙ্গে এই 1 যোগ করে নিব, তাহলে হবে 10। তা শিক্ষার্থী বন্ধুরা, আজকের মতো এই পর্যন্তই। তোমরা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও, যাতে আমার দেওয়া সমস্ত নোটিফিকেশনগুলো তোমাদের কাছে পৌঁছে যায়। শিক্ষার্থী বন্ধুরা, আজকের মতো এই পর্যন্ত। আল্লাহ হাফেজ।